আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা অনেক গুরুত্বপূর্ণ হাদিস যা আমাদের জীবনে চলাফেরার ক্ষেত্রে অতীব প্রয়োজন। সে হাদিসটা কি? আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহবিব হাবিবাকা হাউনাম্মা আসা আইয়াকুনা বাগিদাকা ইয়াউমাম্মা। তিনি বলেছেন যে কোনো মানুষের সঙ্গে অন্তরঙ্গ বন্ধুত্ব করো না, কেননা সে একদিন তোমার শত্রু হয়ে যেতে পারে। আল্লাহ রসুল এই হাদিসটা বলেছে, এর অনেক মহত্ব, অনেক গুরুত্ব এবং অনেক সুন্দর কথা এর মধ্যে লুকিয়ে আছে। কথা হচ্ছে, কোনো মানুষের সঙ্গে অন্তরঙ্গ বন্ধুত্ব করো না, কেননা সে একদিন তোমার শত্রু হয়ে যেতে পারে। ধরেন আপনি কোনো মানুষের সঙ্গে অন্তরঙ্গ বন্ধুত্ব করেছেন, অন্তরঙ্গ বন্ধুত্ব করে তাকে আপনি আপনার জীবনের নেগেটিভ, পজিটিভ সব কথা আপনি তাকে শেয়ার করেছেন, তাকে বলেছেন। এখন সে আপনার শত্রু হয়ে গিয়েছে, মারাত্মক পর্যায়ে পৌঁছে গেছে। তো সে তো আপনার সব কথা জানে, তাকে তো আপনি অন্তরঙ্গ বন্ধুত্ব বা অন্তরঙ্গ বন্ধু বলে সব কিছু তাকে খুলে বলেছেন। সে আপনার মান সম্মান, আপনার ইজ্জত কি করে হানি হবে, কি করে নষ্ট হবে, সে সবসময় এই চিন্তা করবে। এক পর্যায়ে আপনি যে তাকে নেগেটিভ কথাগুলো বলে রেখেছেন, সমস্ত কথা সে প্রকাশ করে দেবে, সমস্ত কথা সে প্রকাশ করে দেবে। তখন আপনার মান ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হবে। মানে এক কথা বলতে চাইছি যে আপনার দুর্বল যে সমস্ত পয়েন্টগুলো আছে সে তো জানে, কারণ সে তো আপনার অন্তরঙ্গ বন্ধু ছিল, সে তো আপনার সব কথা আপনি তাকে শেয়ার করেছেন, তাকে বলেছেন। এখন সে আপনার শত্রু হয়ে গিয়েছে, এই কারণে আপনার দুর্বল পয়েন্টগুলোতে, দুর্বল জায়গাগুলোতে আঘাত করবে। এই কারণে আল্লাহ রসুল বলেছেন, তোমার অন্তরঙ্গ বন্ধুত্ব করো না। আর অন্তরঙ্গ বন্ধুত্ব করলে তোমাদের পরবর্তীতে যখন সে শত্রু হয়ে যাবে, তখন তোমারই সে কষ্ট হবে, তোমারই দুঃখ কষ্ট হবে।
পরের বাক্যে আল্লাহ রসুল সে একই বাক্য বলেছেন যে কোনো মানুষের সঙ্গে অন্তরঙ্গ শত্রুতা করো না, কেননা সে একদিন আসা আইয়াকুনা হাবিবাকা ইয়াউমা, সে একদিন তোমার বন্ধু হয়ে যেতে পারে। ধরেন আপনি কোনো মানুষের সঙ্গে অন্তরঙ্গ শত্রু করেছেন, একবারে কঠিন রাগ পর্যায়ে একবারে শত্রুতা করেছেন, একবারে মারামারি কাটা এমন পর্যায়ে আপনি তাকে শত্রু বানিয়ে ফেলেছেন। এখন কোনো ক্রমে আল্লাহ আপনাকে হেদায়েত করেছে, তো তার সঙ্গে বন্ধুস্বরূপ আচরণ করতে বা বন্ধুত্ব করতে একটু অন্তরে পীড়া দেবে, বাধা দেবে। যে কোন এই কারণে আল্লাহ রসুল বলছে কোনো মানুষের সঙ্গে অন্তরঙ্গ শত্রুতা করো না, কেননা সে একদিন তোমার বন্ধু হয়ে যেতে পারে। কাজেই এমন শত্রুতা করব না যাতে করে পরবর্তীতে বন্ধুত্ব হওয়াতে বা পরবর্তীতে তার সঙ্গে বন্ধুত্ব স্বরূপ আচরণ করতে আমার অন্তরে পীড়া দেয়, অন্তরে বাধা দেয়, এরকম শত্রু আমরা করব না। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তো এই হাদিসটা অনেক গুরুত্বপূর্ণ হাদিস, আমরা জীবনে বাস্তবায়ন করলে আমাদের উপকার হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।